সবাই এক হাত করে বাড়ায় দেন, একজন দেন, এক হাত সবাই হাতটা বাড়ায় ধরেন। সাথে ফিতা কাটার মাধ্যমে আমরা আমাদের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসেন। আমরা ভিতরে ঢুকি, ওনারা শুরু করে
আরে কাইসাটা দে, কাইসাটা
আস্তে আস্তে কাটবেন, আমরা ভিডিও
ভিডিও করবে তো, ভিডিও করবে তো।
হ্যাঁ, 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 হ্যাঁ।
স্যান্ডেল কি পায় না খুলে গো?
ভাই ভিডিও চলছে, ভিডিও চলছে, ভিডিও চারি করতে চলছে ভাই, বাইরে পিছনে সব জায়গাতে ভিডিও চলছে।
দুই জায়গায়
সবাই বসেন।
ক্যামেরা কাজ আছে না বাল।
সিনিয়র তো আছে বাইরে। বৃষ্টি আসছে, আমরা এখন একটু আলোচনা শুরু করি।
ওইটাই আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের এই অনুষ্ঠানের প্রাথমিক ধারাবাহিকতার আলোকে কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করতে যাচ্ছি। মাহবুলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটা শুরু করার জন্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলিউল আযীম।
অসংখ্য ধন্যবাদ মাহবুলকে। এই পর্যায়ে আমরা ধারাবাহিকভাবে আপনারা যারা আমন্ত্রিত অতিথি আছেন, আমাদের এই অনুষ্ঠানের আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য এটা আপনারা সবাই অবগত আছেন, তারই ধারাবাহিকতায় ধারাবাহিকভাবে শুরু করতে চাচ্ছি এই আমার ডান দিক থেকে মোহাম্মদ আতিয়ার রহমানের মাধ্যমে।
দুইটা ভিডিও অ্যাড করে নিন, বুঝতে পারছেন? এটা ভালো হয়। ক্লাব ও কত বলতে ভিতরে ক্লাবে গেছে না? কত?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
না না, অত অত নেই, 1-1.5 হয়েছে।
উপস্থিত আজকের এই VRCP
সঠিক বলেন, সমস্যা নেই।
অনুষ্ঠানের সাংগঠনিক সভাপতি ও আমাদের এখানে গণ্যমান্য ব্যক্তি সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাই হোক, ওদের উদ্দেশ্য আমরা ভালো কিছু জানতে পারছি না, যেহেতু আজকে আমার প্রথম, সেজন্য আমিও ভালো বুঝতে পারছি না। তার জন্য ওদেরকে মনের উদ্দেশ্য যে আমি যা করতে যাচ্ছে সফলভাবে যেন সুষ্ঠুভাবে করতে পারে, আমি এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধারাবাহিকভাবে আপনারা শুরু করে দেন, আমরা আর কিছু বলতে চাচ্ছি না, আপনারা এক এক করে
মাইনাস 0.5 নেই, 0.5 হলে সব নিয়ে যেত, মাঝে মাঝে 0.6 দিলে মানে সব চলে আসতো।
বিসমিল্লাহির রহমানির রহিম। পোড়াপাড়া তরুণ সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই যে VRCP
দিলে না, নিচ্ছে না, না ওটা ভিডিও ভালো করা যাবে।
সুন্দর ভিডিও করে সামনে যাবে।
কমিটির সম্মানিত সভাপতি, অত্র গ্রামের সম্মানিত সুধীবৃন্দ, সামনে অত্র গ্রামের উদীয়মান তরুণ সমাজ, সবার প্রতি আমার আন্তরিক সালাম।
মাঝে মাঝে দু একটা পিকচার নিয়ে নিন, কিছু কিছু পিকচার নিয়ে নিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বেশি কিছু বলবো না, উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য ভালো, যদি সঠিক এর বাস্তবায়ন হয়। বাংলায় একটা কথা আছে, স্বাধীনতা অর্জন করা কিন্তু যত কঠিন, সেটাকে ধরে রাখা কিন্তু আরও কঠিন। শুরুতে যেন এটা বিলুপ্ত না হয়ে যায়, আমি সেই আশাবাদ ব্যক্ত করি। এবং যে উৎসাহ উদ্দীপনা নিয়ে এর প্রস্তুতি নেওয়া হয়েছে, দিন দিন এর উত্তর উত্তর এর সমৃদ্ধি বৃদ্ধি হোক, এই কামনা করে আমি আমার আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।
না,
সিরিয়ালে বল।
মাননীয় সভাপতি, আমি হঠাৎই আসলাম তো জানি না, তবে হ্যাঁ, VRCP, যাই হোক,
ওই VRCP দিয়ে শুরু করেন।
এই সাইড থেকে আমাদের দিকে একটু।
তোমাদের সেদিনকার কথাবার্তার উদ্দেশ্য এটা ভালো, তবে গোলাপ ফুল তুলতে গেলে কিছু কাটা আসে, আসে না?
জি জি অবশ্যই।
কাটা আসে। এই যাবৎ পর্যন্ত সব প্রতিষ্ঠান হয়েছে, সব প্রতিষ্ঠানে কিন্তু কম বেশি আঘাত অনুঘাত থেকে তোমরা তাতে যেন কখনো বিচ্যুত হবে না। তোমাদের লক্ষ্য যেটা, সেটা তোমরা ফলবান হও। আমি এই দোয়া করি, আমি তোমাদের সহযোগিতা করবো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই পোড়া পোড়া Village Reform Committee পোড়াপাড়া কর্তৃক এই আমারই ছেলেপিলে বলবো, তাদের এই অফিস উদ্বোধনী অনুষ্ঠানের যিনি উপস্থিত আছেন আমার মুরব্বিয়ান এবং সামনে আমার কচি কাছে সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
জামাই।
আসলে সবাই যাই বলুক, ব্যক্তিগতভাবে খুশি যেন আমার বেশি খুশি লাগে। আমি এই খুশিটা বলে বোঝাতে পারবো না। আমি এই মাত্র জীবননগরতে আসছি, তা আমার এই 60 বছরের মধ্যে যে অনুভূতিটা এসে না, যতদিন যা ভালো অনুভূতির ভিতরে আজ ওয়ান অফ দেম আজকের এই অনুভূতিটা। আমিও আশা করি তোমরা যেহেতু সব বাইরে থাকো, নতুনত্ব সৃষ্টি করতে হবে। শোনা আমার কথা হইল এটা, যাতে মানুষ সেইটা থেকে অনুপ্রাণিত হয়। পেছনে যত বাধা বিপত্তি আসে না কেন, ওইটা মাথাতে ছেড়ে ফেলতে হবে। বাধা বিপত্তি আসবে, ওইটা কিছু মনে করলেই হবে না। আমার পরামর্শ বা আমার উদ্দীপনা সাহস দেওয়া, কোনো সমস্যা হলে যদি শোনো আমাদের প্রয়োজন বাদে আমি স্বেচ্ছায় হাত লম্বা করে দেবো ইনশাল্লাহ। আর সেই সাথে সাথে আমি আশা করি গ্রামের সকল কিছু, অনেক কিছুই তো এখানে লেখা আছে, এই উদ্দেশ্যগুলো যদি সামনে রাখা যায়, আশা করা যায় অনেক পরিবর্তন আসবে এবং আমাদের পরিবর্তন করতে হবে আসলে। এবং এই পরিবর্তনের ধারা যাতে অব্যাহত থাকে, আরও তোমরা মানুষের মতন মানুষ হও, আরও ওপরে ওঠো, যাতে আমাদের সুনাম বৃদ্ধি হয়, এই আশাবাদ ব্যক্ত করি। সবারই সুস্বাস্থ্য কামনা।
বিসমিল্লাহির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি রইল আমার অন্তরস্থল থেকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমাদের ইয়াং জেনারেশনের ছেলেরা যে উদ্যোগ নিয়েছে, আমি আমার অন্তর থেকে আমার সামর্থ্য অনুযায়ী আমি তোমাদের সর্ব সহযোগিতায় থাকবো ইনশাল্লাহ। আল্লাহর রহমতে যতটুকু পারি তোমাদের সহযোগিতা করব। তোমরা কামিয়াব হও, এই দোয়া রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সমাজ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এই যে ইয়ং ছেলেপিলে যে উদ্যোগ নিয়ে যে কটা মানে পয়েন্টের উপরে এরা আপনার উন্নয়ন করার জন্য চেষ্টা করছে বা পরিকল্পনা করছে, পরিকল্পনা করাটা খুবই সহজ, কিন্তু এর বাস্তবে রূপ দেওয়া বা ওই হেড স্যার যে কথাটা বললেন, স্বাধীনতা রক্ষা করা যেরকম কষ্ট, স্বাধীনতা রক্ষা করাও সেরকম কষ্ট। এই কথার উপরে আমি গুরুত্ব দিয়ে বলতে চাচ্ছি, সামনে যদি কোনো সুযোগ সুবিধা দরকার হয় আমাদের যতটুকু যেরকম পারি আমরা সহযোগিতা করবো এবং এর থেকে যেন আমরা একটু বিচলিত না হয়, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহিম। উপস্থিত সুশীল সমাজ এবং VRCPর সমস্ত সদস্যবৃন্দ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আজকে যে উদ্দেশ্যে নিয়েছেন অবশ্যই সেটা ভালো উদ্দেশ্য, যদি কিনা সফল কাম করা যায় এবং ন্যায় বিচার নিশ্চিত করা যায়, সব কিছু এক কথায় মাদক মুক্ত করা যায়, শিক্ষার পরিবেশ নিশ্চিত করা যায়, দক্ষ মানব সম্পদ তৈরি, এক কথায় কি বলা যায়, সমাজ গড়াতে যা যা লাগে ভালো পরিকল্পনা সেগুলো নিয়েছে, সব ভালো ভালো কথা, কিন্তু এগুলো বাস্তবায়ন করতে হবে এবং শুধু একাও পারবো না, সারা গ্রামবাসীর সমন্বয়ে যারা আবাল বৃদ্ধ বনিতা সবাই আছে গ্রামে, সবাই নিয়ে অন্তত আগাবা, আশা করি জিততে পারবা বা কামিয়াবি হবা, এই বলে সঙ্গে বক্তব্য শেষ করি। খোদা হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। VRCP কর্তৃক আয়োজিত আজকের এই অফিস উদ্বোধন অনুষ্ঠানের VRCPর সকল সদস্যবৃন্দ, উপস্থিত গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমার সমবয়সী সকলের প্রতি আমার আন্তরিক অন্তরস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। পৃথিবীতে কোনো কিছু কঠিন না, সমস্ত কিছুই সহজ যদি একটু দৃঢ় প্রত্যয় থাকে যেটা আমরা করবই। এই সেন্টেন্সটা যদি যে কোনো কিছু করার ক্ষেত্রে থাকে যে আমি করবই, তাহলে অবশ্যই করতে পারবে। আমি দোয়া করি তোমাদের বড় ভাই হিসাবে তোমরা অবশ্যই করতে পারবে। আর তোমাদের যে 7টি সেন্টেন্স বা 7টি উদ্দেশ্য তোমরা এখানে সংযুক্ত করেছো, এগুলো অত্যাধিক প্রয়োজনীয় এবং অত্যাধিক ভালো। এ ভালো শেষ নয় যদি কিনা এটা ফলে পর্যবসিত করা যায়। আমার পক্ষ থেকে তোমাদের আন্তরিকভাবে দোয়া থাকবে যে তোমরা যেন এই উদ্দেশ্যগুলোর সফল করতে পারো। এবং এই গ্রামে আজকে যেমন আমরা শুনতে পারি যে নজরুল মেম্বারের নাম শুনতে পারি, আব্বাস মেম্বারের নাম শুনতে পারি, আমরা যেমন শুনতে পারি আলীকদর চেয়ারম্যানের নাম, সেভাবে যেন তোমাদের নামগুলোও কালের পর্যায়ক্রমে পর্যবসিত হয়ে দীর্ঘ যুগের পর যুগ টিকে থাকে, সেই দোয়া ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এই অফিস উদ্বোধন করছে কিন্তু।
আল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ VRCP সদস্যবৃন্দ এবং গণ্যমান্য ব্যক্তি সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। উদ্যোগ যে উদ্যোগ নিয়েছে উদ্যোগটা খুবই ভালো, তো কার্যকর করাটাই হচ্ছে কঠিন, কিছু বাধা বিপত্তি অনেক কিছুই আসবে, সেগুলো সব মানে পেছনে ফিরে এগিয়ে যেতে হবে। এগিয়ে যেতে যে সহযোগিতা বা আরও যদি কোনো কিছু লাগে সার্বিক দিকই সহযোগিতা ইনশাল্লাহ করব, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, প্রচন্ড গরম,
আমরা সবাইকে একমত, আমাদের
আমরা প্রাথমিকভাবে একটা আছে এই প্রধান উপদেষ্টা তৈরি করছিলাম, যেহেতু আমরা আছি সবাই ছোট আর আপনারা আমাদের অনেক সিনিয়র, আমাদের যারা কিছু সিনিয়র আছেন আমাদের উপরে ব্যাচটা, আমরা তাদেরকে উপদেষ্টা বানাইছিলাম। তারা দুঃখিত, মানে তারা এর ভিতরে তিনজন লোক উপস্থিত আছেন, আমি তাদের ভিতরে থেকে একজনকে, সরি পাঁচজন উপস্থিত আছেন, পাঁচজন উপস্থিত আছেন, তার ভিতরে আমি আর শরীফুল ভাই আছেন, আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। VRCP কর্তৃক আয়োজিত গ্রামের সুধীজন সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই বক্তব্য দিয়েছেন যে তোমরা যদি এগুতে পারো আমরা আছি। আমি বলতে চাচ্ছি আমাদের সাথে বা আমাদের এই ছোট ভাইদের সাথে আপনাদেরও একমত পোষণ তো করেছেন, আপনারা মানে পেছপান্তে ঘাড় বাগিয়ে ফেলবেন, অবশ্যই এটা সাকসেস করব। এবং গ্রামে যে সকল প্রতিষ্ঠানগুলো বিভিন্ন রকমের বাধা বিঘ্ন ঘটেছে, এখানেও অনেক বাধা বিঘ্ন হয়তো ঘটতে পারে, তবে আপনারা এই গ্রামবাসী যারা সুধীজন এবং গ্রাম যারা পরিচালনা করেন তারা যেন আমাদের পেছপান থেকে কোনো রকম বিতৃষ্ণা বা বিঘ্ন না ঘটে এটা আপনারা চেষ্টা করবেন। কোনো বিঘ্ন যদি ঘটে সেটা আপনারা একটু সমন্বয় করে আমাদের এই ছোটো ভাইদের সাথে সংযুক্ত হয়ে মীমাংসা তালে থেকে এই VICP এই যে 7টা পয়েন্ট দিয়েছে, এই পয়েন্টগুলো বাস্তবায়ন করার জন্য আম্মু দোয়া করছি এবং দোয়া নাই তাদের সাথে থাকবো এবং আপনারা আমাদের এই ছোটো ভাইদের সাথে থাকবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা আসলে গরম লাগতেছে, যার কারণে আমরা অনুষ্ঠানটা একটু সংক্ষেপ করতে চাচ্ছি।
আজকের এই মহতী অনুষ্ঠানের প্রাথমিক পর্যায়ে এই জায়গার যে 7টা পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এর ভিতরে সর্বশেষ পয়েন্ট মানবিক সহায়তা নিশ্চিত করা। আমরা প্রাথমিকভাবে আজকে উদ্বোধনের এই লগ্নে মানবিক সহায়তা হিসাবে আমাদের গ্রামবাসীর একজনকে আমরা আপনাদের মাধ্যমে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে তাকে প্রাথমিকভাবে সে তার দিয়ে আজকে শুরু হচ্ছে মানবিক সহায়তা। আমরা কিছু সহায়তা তার জন্য রেডি করেছি, আপনাদের মাধ্যমে আজকে আমরা তাকে দিচ্ছি বা দিতে চাই। আপনারা একটু সকলে মিলে উদ্দেশ্যে দিবেন। আমাদের আচ্ছা, এখন এক্ষেত্রে আপনার একটু বিস্তারিতটা বলেন যে আসলে কি কারণে সহায়তাটা আমরা এনাকে মনোনীত করলাম, বলেন।
আমার বাড়িওয়ালার শারীরিক তার টিউমার কাটতে চেয়েছে 60,000 টাকা, এখন আমার তো কিছুই নেই। আপনাদের কাছে সাহায্য চেয়েছি।
আচ্ছা ঠিক আছে,
সেই উদ্দেশ্যে তারই ধারাবাহিকতায় আপাতত আমরা এটা দিয়ে শুরু করছি।
হ্যাঁ, পাওয়ার যোগ্য।
জি জি ঠিক আছে, আপনারা সবাই হাত এক হাত করে বাড়ায় দেন সবাই।
না, আপনার হাত দিয়ে দেন।
আমরা খুশি হলাম। হ্যাঁ, তুমিও এদের জন্য দোয়া করবা, আর তোমার জন্য অবশ্যই দোয়া এবং দেওয়া দুটোই দিলে, বুঝছো?
আমাদের ছাড় দেওয়া যায়।
ওই তো বলি দেবেন
এই অনুষ্ঠানের সমাপ্ত ঘোষণা করবে আমাদের ইরশাদের অল্প একটু বক্তব্যের মাধ্যমে।
VRCPর শুভ উদ্বোধনে উপস্থিত আজকের গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং VRCPর সদস্যবৃন্দ, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। শেষ বক্তব্যে একটি কথা বলবো, জীবন যদি পরিবর্তন করতে হয় তাহলে ঘাম ঝরাতে হয়। আমাদের মনে হয় প্রমাণ হয়ে গেছে, প্রত্যেকেরই কপাল থেকে ঘাম ঝরছে। ইনশাল্লাহ আমরা আজকে যে চারাটা রোপণ করলাম, একদিন মহিরু হবে আপনাদের হাত দিয়ে। এই বলেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনাদের জন্য একটু মিষ্টি মুখের ব্যবস্থা রেখেছি, সবাই ধারাবাহিকভাবে বসেন। নিজ দায়িত্বে ভাই, নিজ দায়িত্বে। হ্যাঁ, দেন।
আগে মুরব্বীদের
গজাগুলা বাইরে না, সাজিদ, গজাগুলা বাইরে না।
হ্যাঁ হ্যাঁ, কথাগুলো বাইরে দাও, কথাগুলো বাইরে দাও, সবাই এক পিস করে দিয়ে দাও। এই মোড়ে যা লোক আছে এক পিস করে দিয়ে দাও কথা।
এনারা সামনে থেকে একটা পিকচার দেওয়া হবে না
ও হ্যাঁ, আপনারা একটু সবাই একটু সামনে দাঁড়ান, সুদী যারা আছেন আমরা এটা দিয়ে দেবো।
আমাদের পেজে, এটা দেওয়া হবে তো আপনাদের অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা আপনার সামনে যান।
আচ্ছা দিচ্ছি, কই
এই ফারুক ভাই ঘেমে গেছে, ঘেমে গেছে।
আচ্ছা, যা যতদূর হয় ততদূর চেষ্টা করবো।
ছবি নাও, ছবি নিয়ে নাও, ছবি নিয়ে নাও,
মাথা সরান, ছবি নিতে হলে মাথা সরাতে হয়।
ছবি নিয়ে নাও।
দেখে
আপনি বাইরে। ছবি নিতে হলে মাথা সরাতে হয়।
এই বাইরে আছে বলো, গদা দাও বাইরে।
ভাই, এটা মাথা সরান তো।
এই না না না, এই জব্বার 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 মিষ্টি নাও।
ওকে ওকে, বেশি সময় নিয়ে না।
হয়েছে, ওকে।
ইয়ে গরম।
ওকে, মিষ্টি আছে, মিষ্টি আছে, সমস্যা নাই, মিষ্টি আছে। মিষ্টি আছে, মিষ্টি আছে,
আমি বলো বাকি আছি।